নব্বই পার্সেন্টের মুসলমানের দেশে এসব মানব রচিত সংবিধান, এটা তো আমাদের জন্য আরো বড় ধরনের একটি হতাশা। কারণ আমাদের সংবিধান তো আমাদের সেই মহান রব আমাদেরকে সংবিধান দিয়ে দিয়েছেন, সেই যে সংবিধান কোরআন, যে সংবিধান রাসূলের হাদিস, সুন্নাহ, রাসূলের জীবনী। আজকে আমরা সেই সংবিধান নিয়ে রাষ্ট্র পরিচালনা কথা কথা বললে বলতে গেলে আমরা আজকে ধর্ম নিয়ে ব্যবসা করি। আজকে আমাদেরকে যুদ্ধ অপরাধ ট্যাগ দেওয়া হচ্ছে, জঙ্গি ট্যাগ দেওয়া হচ্ছে, ইসলাম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী ট্যাগ দেওয়া হচ্ছে। এই দেশে অসংখ্য ইমানদার, ফরেজগার, মুত্তাকি মানুষ রয়েছে, কিন্তু দুঃখের বিষয় ওই যে আমরা আমাদের মেরুদণ্ডকে সোজা করে ভাবতে পারি না। আমরা কিছু হলে পাশের দেশ কার পক্ষে আছে, পশ্চিমারা কার পক্ষে রয়েছে, এরা যার পক্ষে আছে সে ক্ষমতা আসবে, ওরা যার পক্ষে আছে সে ক্ষমতা সে ক্ষমতায় আসবে। আজকে আমরা নিজেরা নিজেদের নাগরিকদেরকে নিয়ে ভাবতে পারি না যে আমাদের ভোটাররা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। এটাই আমাদের প্রথম এবং এটাই আমাদের শেষ অবস্থান। আমরা নিজেরা যদি আমাদের নিজেদের শান্তির পথ, সঠিক শান্তির পথটি আমরা যদি গ্রহণ না করি, তাহলে অশান্তি আমাদের কখনোই পিছু ছাড়বে না। আমরা তিলে তিলে ধ্বংস হয়ে যাব, আমরা নিঃশেষ হয়ে যাব তিলে তিলে, আমরা তিলে তিলে ধ্বংস হব। আমাদের বোনেরা ধর্ষণ হবে, আমাদের ভাইয়েরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হবে। পশুর মতো রাস্তার মাঝখানে কাউকে পাথরের আঘাতে জাহিলিয়াতকে হার মানানো মৃত্যু বরণ করতে হবে। অল্প কয়টা টাকা চাঁদার জন্য কখন কোন নিরপরাধ মানুষের জীবনকে বলি দিতে হয়, এটার কোনো গ্যারান্টি আমাদের সমাজ দিতে পারছে না, আমাদের রাষ্ট্র ব্যবস্থা দিতে পারছে না। আজকে আমরা অট্ট হাসি হাসতে বেশি পছন্দ করি, কিন্তু আমরা গভীরভাবে চিন্তা করতে পছন্দ করি না, গভীরভাবে চিন্তা করছি না যে আমরা কোন দিকে যাচ্ছি, আমরা যেভাবে চলছি এভাবে চলতে থাকলে আমাদের গন্তব্যটা কোথায়, আমাদের শেষ পরিণতিটা কি হবে। আর মাঝখান দিয়ে সুযোগ সন্ন্যাসী, ইসলাম বিদ্বেষী, এই দেশের শত্রু, এই দেশের যারা কখনো ভালো মঙ্গল চায় না, তারা আমাদের বিভিন্ন দলের ভিতরে ঢুকে গুপ্তচর হয়ে তারা আমাদের বিতর্কতভাবে আমাদের দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এটা আমরা তাদেরকে সুযোগ করে দিচ্ছি। কারণ আমাদের ওই মেরুদণ্ড, আমাদের মেরুদণ্ড যদি সোজা না থাকে তাহলে আমরা কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবো না, আমরা সঠিক সিদ্ধান্তটি আমাদের জাতির জন্য গ্রহণ করতে পারবো না। আশা করি আমরা ঘুরে দাঁড়াবো, আমাদের দেশটাকে আমরা নিজেরা নিজেদের মতো করে গড়ে তুলব। এই রাষ্ট্রের কোনো হতাশা আমাদের পুরো জাতির হতাশার পরিণত হবে, এই রাষ্ট্রের কোনো সফলতা আমাদের পুরো জাতির সফলতায় পরিণত হবে।